বিদ্যুৎ আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বর্তমান সময়ে প্রত্যেকটি মানুষ কোনো না কোনোভাবে বিদ্যুতের সাথে সংযুক্ত। বিদ্যুতের যেমন রয়েছে অসুবিধা, ঠিক তেমনি অতিরিক্ত বিদ্যুৎ বিল নিয়েও অনেককে পোহাতে হয় নানা রকম ঝামেলা। আজকে অতিরিক্ত বিদ্যুৎ বিল কমানোর কিছু উপায় নিয়ে আলোচনা করব। ইদানিং বিদ্যুৎ বিল বেড়ে যাওয়া সমস্যা অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে। এ নিয়ে নানা ধরনের অভিযোগ করছেন ব্যবহারকারীরা। প্রতি মাসে এমন অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ বিলের খরচ জোগাতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। সামাজিক মাধ্যমেও এটি নিয়ে অনেক ধরনের আলোচনা হচ্ছে। এ নিয়ে তর্ক বিতর্কের যেন কোনো শেষ নেই। তবে এক্ষেত্রে আপনি নিজে কতটা সতর্কতা অবলম্বন করছেন সেটিও দেখার বিষয়। যদি না করে থাকেন তাহলে এখনই সতর্ক হয়ে যান। আপনার সতর্ক হওয়ার ফলে হয়তো কিছুটা বিদ্যুৎ বিল কমিয়ে আনা সম্ভব হবে। আপনি কয়েকটি পদ্ধতি অনুসরণ করে খুব সহজেই বিদ্যুৎ বিল কমাতে পারেন। বৈদ্যুতিক সরঞ্জামাদি নিয়মিত রক্ষণাবেক্ষণ করুন। বাসাবাড়িতে বৈদ্যুতিক সরঞ্জামাদি যেমন fridge, washing machine, oven, room heater, rice cooker, A C সহ অন্যান্য ব্যবহারের জিনিস নিয়মিত রক্ষণাবেক্ষণ করা অত্যন্ত জরুরি। এতে যেমন বিদ্যুৎ বেশি খরচের কারণ জানা যায়, একই সঙ্গে বৈদ্যুতিক যে কোনো দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। প্রয়োজন শেষে ইলেকট্রনিক গ্যাজেটের প্লাগ খুলে ফেলা। যে কোনো ধরনের ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার শেষে তার প্লাগ সঙ্গে সঙ্গে খুলে ফেলা উচিত। অনেক সময় দেখা যায় প্রয়োজন শেষ হওয়ার পরও গ্যাজেটগুলো স্ট্যান্ড বাই মোডে রাখা হয়। আবার কোনো বাতি, ফ্যান, টেলিভিশন ও কম্পিউটারের প্লাগ লাগানো থাকে, এতে বিদ্যুতের খরচ হয়। এদিকে যদি নজর না দিয়ে থাকেন তাহলে এখনই সতর্কতা অবলম্বন করুন। বিদ্যুৎ সাশ্রয়ী পণ্য ব্যবহার করুন। বিল কমানোর কার্যকরী উপায় হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী ইলেকট্রনিক্স পণ্য ব্যবহার করা। পুরনো বাতি বদলে এলইডি বাতি ব্যবহার করুন, এতে বিদ্যুৎ খরচ কম হবে। রেফ্রিজারেটর ও এসির মেশিন ব্যবহারে বিদ্যুৎ সাশ্রয়ী ইনভার্টার প্রযুক্তি সম্পন্ন সামগ্রী ব্যবহার করুন। আয়রন মেশিন কেনার আগে স্বয়ংক্রিয় পাওয়ার সিস্টেম থাকা পণ্যটি নিন, এতে প্রয়োজনের বাইরে যন্ত্রটি বিদ্যুৎ নেবে না এবং আপনার খরচও কমে আসবে। নিয়মিত মিটার পরীক্ষা করা। বিদ্যুৎ সরবরাহ প্রতিষ্ঠানের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট কয়েক দিন পর পর মিটার পরীক্ষা করা উচিত। এক্ষেত্রে যদি স্বাভাবিকের তুলনায় বিদ্যুতের ইউনিট বেশি পরিমাণে খরচ হয় তাহলে সতর্ক হন।
সৌরবিদ্যুৎ ব্যবহার করা। বাড়িতে সৌরবিদ্যুৎ থাকা হচ্ছে সবচেয়ে নিরাপদ। এতে প্রাথমিকভাবে বিদ্যুৎ স্থাপন প্রক্রিয়া সম্পন্ন করতে খরচ কিছুটা বেশি হবে, তবে এতে দীর্ঘমেয়াদী সুফল উপভোগ করতে পারবেন। আবার লোডশেডিংয়েরও কোনো ভাবনা নেই। Fan, refrigerator, A C, computer, television প্রয়োজনীয় সবই ব্যবহার করতে পারবেন সৌরবিদ্যুতের মাধ্যমে। এতে আপনার বাড়ির বিদ্যুতের বিল অনেক অংশে কমে যাবে। আজকে যে পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করলাম, এই পদ্ধতিগুলো ব্যবহার করে নিজের অতিরিক্ত বিদ্যুৎ বিল থেকে চিন্তামুক্ত হন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।